নমস্কার, আমি প্রত্যয়। তো এখন কথা হবে একটি তামিল সিনেমা যেটার নাম হচ্ছে Thalaivan Thalaivii, Amazon Prime এসেছে। গতকাল আমি সিনেমাটা দেখলাম, যেখানে মেন লিড চরিত্রে রয়েছেন vijay sethupathi এবং nithya menon. দেখবেন কিছু কিছু সিনেমার ক্ষেত্রে এরকম বিষয়টা হয়, আপনার পছন্দের অভিনেতা বা অভিনেত্রী যখন থাকে, আপনাদের এই বিশ্বাসটা কিন্তু তৈরি হয়ে যায় যে এরা আছে মানে যে গল্পটা ভালো হবে, সিনেমাটা একটা ভালো কিছু হতে চলেছে। কেননা তাদের প্রিভিয়াস ট্র্যাক রেকর্ড যদি আমরা দেখি, nithya menon এবং vijay sethupathi তারা যে ধরনের কন্টেন্ট পছন্দ করেন বা চুজ করেন সেইগুলো কিন্তু খুব ভালো হয়। ও গল্পটা এখানে যদি ছোট্ট করে বলি, nithya menon যে ক্যারেক্টারটা, সে একটা শিক্ষিত মেয়ে এবং vijay sethupathi সে হচ্ছে একটা টেন পাস ছেলে। ওকে, তাদের একটা বিজনেস রয়েছে, খাবারের বিজনেস। এরপর দুজনে সম্বন্ধ করে বিয়ে হয়। এবার হচ্ছে তাদের সাংসারিক জীবনটা কিভাবে যায়, ভালো মন্দ সমস্ত কিছু মিশিয়ে, তা এই হচ্ছে গল্পের মূল বিষয়বস্তু। তা গল্পের মধ্যে কি রয়েছে, সিনেমার রান টাইম দু ঘন্টা কুড়ি মিনিট। সিনেমা জুড়ে প্রথম থেকে শেষ অবধি শুধু ঝগড়া, তার উপর আরও ঝগড়া, আরও ঝগড়া। একটা সিনেমার ক্ষেত্রে তোমার চরিত্রগুলোকে এমনভাবে লেখো বা জিনিসগুলোকে এমনভাবে দর্শকের সামনে নিয়ে আসো যাতে প্রথম থেকে সেই ব্যাপারটার মধ্যে ইন্টারেস্ট গ্রো করে। সিনেমাটা যখন আপনারা প্রথম থেকে দেখা শুরু করবেন, এরকম একটা সাসপেন্স দিয়ে শুরু করবে যেন মনে হচ্ছে যে ঘটনার মধ্যে অনেক কিছু রয়েছে। মোটামুটি পনেরো কুড়ি মিনিট যখন যাবে বা আধা ঘন্টা যাবে, আপনার না মানে জাস্ট বোর লাগবে সিনেমাটা দেখতে। মানে অ্যাকচুয়ালি কী হচ্ছে, মানে সিনেমার মধ্যে কিচ্ছু নেই, শুধু ঝগড়া ঝগড়া ঝগড়া, এবং ঝগড়া হচ্ছে, আবার রোম্যান্স হচ্ছে, আবার একটুখানি গান বাজনা হচ্ছে, আবার ঝগড়া হচ্ছে, মানে এই চলছে। মানে একটা কুড়ি মিনিটের গল্পকে টেনে হিচড়ে দু ঘন্টা কুড়ি মিনিটে কীভাবে নিয়ে গেছে। আপনারা নিত্যদিন যে সমস্ত স্টার জলসা, জি বাংলায় যে সিরিয়ালগুলোর যে নিত্যনৈমিত্তিক এপিসোডগুলো আপনারা দেখেন, যে প্রত্যেক দিনের কুটকাচালি, শ্বশুর শাশুড়ি, তারপর হচ্ছে ননদ, এইসবের যে ঝামেলা, এই সমস্ত কিছু হচ্ছে এই সিনেমা জুড়ে দেখিয়ে গেছে। এবং এটা এতটা দেখতে বোরিং, মানে এত জঘন্য লাগছে। কালকে আমার কোনো উপায় ছিল না, আমি ভাবলাম যে ভাই আমি মানে কী জন্য দেখছি সিনেমাটা, মানে কোন জায়গায় ফেসে গেছি, এরকম মাঝে মাঝে ফিল হচ্ছিলো। মানে অ্যাটলিস্ট শেষ কর, মানে গল্পের গরু গাছে উঠতে উঠতে কোন জায়গায় যে পৌঁছে গেছে। আর এখানে দেখো vijay sethupathi খুবই ভালো মানের একজন অ্যাক্টার, সে ভালো অ্যাক্টিং করবে সেটা নিয়ে নো ডাউট। nithya মেননের অ্যাক্টিং খুব ভালো, কিন্তু যেই সিনেমায় স্টোরি নেই সেই সিনেমা মানুষ দেখতে যাবে কেন, বা এই কন্টেন্ট দেখবে কেন? ওকে, কথাটা হচ্ছে এই জায়গাতে ঝগড়াটাকেই মেন ফোকাস হিসেবে দেখানো হচ্ছে। ওকে, তো সেই সিনেমার দেখার থেকে না দেখা অনেক ভালো। আপনারা যদি চান এই সিনেমাটা দেখতে পারেন, আমি তো আপনাদের স্ট্রিক্টলি রেকমেন্ড করব এই সিনেমাটা জাস্ট স্কিপ করে যান। এটা যখন টিজার বা ট্রেলার এসেছিলো এমনভাবে এটাকে প্রেজেন্ট করা হয়েছে, দেখে মনে হচ্ছে অনেক কিছু থাকতে চলেছে, কিন্তু টু বি ভেরি অনেস্ট এই গল্পের মধ্যে আপনারা কিচ্ছু পাবেন না, মানে বিগ জিরো, অন্তঃসারশূন্য একটা সিনেমা। ওকে, তা এই হলো আমার মতামত। তা আপনারা যদি দেখে থাকেন তাহলে আপনাদের মতামত জানাবেন। আর যদি দেখবার যদি মনস্থির করে থাকেন যে আপনাদের পছন্দের অভিনেতা অভিনেত্রী আছেন, যে এ বলছে যাই হোক বলুক কিন্তু আমরা সিনেমাটা দেখব, তাহলে সেটা তো আপনার চয়েস। তা এই হলো আমার মতামত। তো চলো আজকের ভিডিও এখানে শেষ করছি, পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে। বাই।